হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং। সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে 6:30। তো দেখো, আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি কারণ আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভ্যালেন্টাইন্স ডেরও অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের তো বিয়ে হয়ে গেছে, বাদ দাও আর কি। তো সরস্বতী পুজোর জোগাড় যন্ত্র, পুজো পুরো স্কুলের দায়িত্বটা আমাদেরকে দিয়েছে, তাই সকাল সকাল একদম স্নান টান করে আমি আর আমার যা রেডি হয়ে গেছি। আর আজ ঠান্ডাও লেগেছে আমার। আর আজকে আমার যে ছেলের হাতে খড়ি, আর এদিকে সোনালিও রেডি হচ্ছে। তো সোনালিও ব্লগ করছিল। তো সোনালি, আমি আর আমার যা করে চলে যাচ্ছি স্কুলকে। তো চলো, আমরা শর্টকাটের রাস্তায় যাচ্ছি কারণ অনেকটা দেরি হয়ে গেছে। বামুন ঠাকুর তাড়াতাড়ি আসবে, আমাদেরকে যেয়ে করে জোগাড় করতে হবে। কিন্তু আমি এসে করে দেখি কেউ কোথাও নেই, মানে খিচুড়ি রান্নার জন্য দু তিনজন এসছে, ব্যাস আর কেউ নেই। আমরা এসে দাঁড়িয়েছিলাম, তো মেহেদি করেছিলাম। তো মেহেদিটা কেমন হয়েছে, আর এই হচ্ছে আমার সরস্বতী পূজার পুরো লুক, কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি বেশি কিছু সাজিনি কারণ আমাকে পুজোর জোগাড় করতে হবে। তো বেকার মানে ভালো কাপড় পরে এসে বসবো উঠবো বসবো খারাপ হয়ে যাবে, তো তার জন্য ঠিক আছে। তো আমরা সবাই মিলে পুজোর জোগাড় করতে বসে পড়েছি। দেখো ফল কাটা চলে গেছে, মানে চালু হয়ে গেছে। আর এদিকে অনেকেই এসছে জোগাড় করতে। এদিকে একটা দিদিভাই এসছে, আমি, সোনালি, আমার যা, সেদিকে আমার জায়ের ছেলে বসে আছে, আর সব স্কুলের বাচ্চারাও এসছে। তো সবাই মিলে আমরা রেডি করছি। আর আশেপাশে যতগুলো বাড়ির ছিল তাদেরকে বলেছিল যে স্কুলের পুজো যথেষ্ট হেল্প করার জন্য। সেইভাবে আমাদেরকেও বলেছিল, স্যার রিকোয়েস্ট করেছিল যে তোমরা এসবে, এসে পুজোটা মোটামুটি পুজোর জোগাড় করে পুজো অবধি থেকে খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া করে। এই হচ্ছে আমার ছোটো ছেলের স্যার, যেটা এক্ষুনি দেখলে। তো ওর জন্য আমরা চলে এসেছি। তারপরে আমি এখান থেকে বাপের বাড়ি যাব। আর তারপর দেখো এদিকে খিচুড়ি রান্নাও হচ্ছে, সেদিকে হচ্ছে পুজোর জোগাড় আমরা সবাই করছি, আর এদিকে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই হচ্ছে বাচ্চা টাচ্চা সব চলে এসছে। তো প্রায় মানে পুজোর জোগাড় কমপ্লিট বললেই চলে, ফল টল কাটা হয়ে গেছে। বামুন ঠাকুরের কোনো পাত্তা নেই, বামুন ঠাকুর আসুক তারপরে। তো আমরা রেডি করে বাইরে একটু ঘোরাঘুরি করছি। ওদিকে খিচুড়ি রান্না হচ্ছে, কিছু রিলস বানিয়েছি, কিছু ছবি তুলেছি। আর এই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, কুলগেড়িয়া প্রাথমিক বিদ্যালয়। আর আমরা একটু ঘুরতে যেতেছিলাম, আর আমার বড় ছেলেও চলে এসেছে। বাবুন যখন এসে ভাবলাম একটু ঘুরে আসি। তো চলো এসে করে দেখি না এক দিদিভাই আলপনা দিচ্ছে, মানে আলপনা দিচ্ছে। আমাকে বলেছিল, আমি বললাম সোনালিকে বললাম তুই দিয়ে দে আলপনাটা, তো ও দিচ্ছে। আমি তাই দিচ্ছি না আলপনা, কারণ আমাকে বলেছিল আলপনা দিতে, আমি যে হোক দিলেই হবে। তো এই হচ্ছে এবারে দেখো আমাদের স্কুলে সরস্বতী ঠাকুরের মানে মুখদর্শন পাবে, তোমরাও পাবে আর আমরা পাবো। এই হচ্ছে সরস্বতী ঠাকুর, সরস্বতী মা। তো তোমাদেরকে প্রথমে বলছি সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা।
তো বাবুন আসতে বাকি আছে, মানে চলে এসছে, সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন যাব আমরা ঘর ডুবাতে। তো চলো আগে ঘরটা ডুবিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ ঘর না ডুবানো হলে পুজো শুরু হবে না। তাই আর আমাদের পুকুরটা সামনে স্কুল থেকে, তাই বেশি দেরি লাগছে না, মানে বেশি দূর যেতে হচ্ছে না, সামনেই ঘর ডুবানো হয়ে যাচ্ছে। তো ঘর ডুবানো হয়ে গেলে তারপরে পুজো শুরু হবে। তারপর পুজো শুরু হলে পুজো টুজো দিয়ে পুষ্পাঞ্জলি দেবো। আমি প্রত্যেক বছর পুষ্পাঞ্জলি দিই, তো এবছরও দেবো কোথাও না কোথাও। তো চলো ঘর ডুবানো হয়ে গেছে, যে করে আমরা আবার সবাই বসে পড়বো, কারণ অনেকে ছিল। তো এখানে বামুন ঠাকুর পুজো শুরু করে দিয়েছে, সে যে মানে বামুন ঠাকুর পুজো শুরু করে দিয়েছে। আর আমি বসে বসে যতটা পারছি ব্লগ নিচ্ছি, সরস্বতী পূজার ব্লগ। তো তোমরা কারা কারা সরস্বতী পূজায় কে কীভাবে এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ সরস্বতী পুজোর তিনটে ডে আছে, যাও black day, Valentine's day, Saraswati Puja. তো সবার সব ভালো কাটুক, ঠিক আছে। আর সবাই আনন্দ করো, এনজয় করো। এদিকে তো আমাদের পুজো প্রায় কমপ্লিটের কাছে। এদিকে দেখো হাতে খড়ি হচ্ছে। তো আমার জায়ের ছেলেটাকে এবারে হাতে খড়ি দেবো। তার জন্য কী বলতো, বামুন ঠাকুরকে দক্ষিণা দিতে হয়, ভর্জি দিতে হয়, আর তার স্লেট পেন্সিল নিয়ে আসতে হয়। স্লেট পেন্সিল তো রয়েছে, আর এখনকার বাচ্চাদেরকে জানো তো খাতা পেনে লেখায়, তার জন্য আমি কী করেছি, খাতা পেন নিয়ে এসেছি এবং খাতা পেনেই হাতে খড়ি দিয়ে দিই দিতে, ওই জন্য হাতে খড়ি খাতা পেনে দিয়ে দিয়েছে, ওটা ঠাকুরের সামনে রেখে দিয়েছে, দুদিন পর পাবো। তো আমরা সবাই মিলে এবার পুষ্পাঞ্জলি দিয়ে এবারে গড় করবো। দেখো শুধু সবাই মিলে হুড়াচাপটা কীরকম ভিড়, মানে গড় করে আশীর্বাদ নেবে, ঠিক আছে। তো সবাই মিলে এই হুড়াচাপটার মধ্যেই গড় করছি। তারপরে গড় করা হয়ে গেলে, হয়ে গেছে প্রায়, অনেকেই বেরিয়ে গেছে তাও। তো চলো এবারে খিচুড়ি প্রসাদ খাবো। তো খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য আমরা সবাই বসে গেছি। এখন প্রায় কটা বাজে জানো, 11:30, মানে সকাল থেকে এসেছি, 11:30 বাজে। তো সবাই মিলে বসে গেছি খিচুড়ি প্রসাদ খেতে। এদিকে প্রথমে প্রসাদ দিয়ে দিয়ে গেল, তো তারপরে এসে চচ্চড়ি করেছিল আর খিচুড়ি করেছিল, দারুণ লেগেছে খিচুড়িটাও, ওয়াও একদম, তার থেকেও ওয়াও লেগেছে চচ্চড়িটা। মানে তোমরা কারা কারা খাবে চলে এসো এরকম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি বাড়ি। আর সেই শর্টকাটেই বাড়ি যাচ্ছি, কেন বলো তো, আর অতটা রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে ভালো লাগছে না, তাই শর্টকাটেই বাড়ি চলে যাচ্ছি। তো চলো একদম বাড়ি গিয়ে দেখা হবে। সোনালিকে টাটা করে দিয়েছি। তো বাড়ি এসে আবার মায়েদের মানে বাপের বাড়ি যাওয়ার জন্য আমরা সব রেডি হয়ে গেছি। তো আমার যা যাচ্ছে একটু আগাতে, রেডির কিছু না, আমি যেই কাপড়টা পরেছিলাম সেই কাপড়টাই পরে এসেছি। আর ভালো লাগছে না, তখন কটা বাজে জানো, একটা মতন বাজে, একটা দেড়টা। আর ভালো লাগছে না, প্রচুর ক্লান্ত লাগছিলো। কিন্তু মায়েদের বাড়ি আসতে হবে, এখানেও সরস্বতী পুজো হচ্ছে। তো আমি আর রাস্তায় ব্লগটা বাড়াইনি, একদম মায়েদের বাড়ি এসে করে ব্লগটা স্টার্ট করেছি। এই হচ্ছে আমার ভাইজি চকলেট খাচ্ছে। আর আমি বাড়িতে ঢুকে দেখি না ভাই ভাত খাচ্ছে, ভাই বাড়িতে ছিল।
তো চলে ভাই বলছে চলে ভাত খাবি, আমি না তুই খা। তো তোমাদের দাদা ভাই এদিকে খাচ্ছিলো, হাত ধুইলো। এদিকে দেখো ওদেরও পুজো হয়ে গেছে। তো আমি প্রসাদ আমাকে দিয়েছিল, আমি বাড়িতে রেখে দিয়ে এসেছি। তো আগে প্রসাদ দিয়েছিল, বাড়িতে রেখে দিয়ে এসেছি। তারপরে এদিকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। আর আমাদের মায়েদের বাড়ির সামনে একদম এরা সবাই খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো আর ব্লগটা বেশি বড় করব না, তোমরাও চলে এসো কারা কারা প্রসাদ খাবে খিচুড়ি প্রসাদ। ব্লগটা হবে এখানে অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।